প্রতিদিনের মতোই ঢাকার আশুলিয়া বেড়িবাঁধ এলাকায় কাজ করছিলেন নির্মাণ শ্রমিক হাসান মিয়া। হঠাৎ এলিভেটেড এক্সপ্রেসওয়ের ওপর থেকে তার মাথায় পড়ে লোহার রড। হেলমেট থাকাতে জীবন রক্ষা পেলেও তা ভেদ করেই রড মাথায় ঢুকে পড়ে। তাৎক্ষণিকভাবে সহকর্মীরা তাকে স্থানীয় হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে যান। সেখানে সিটি স্ক্যান শেষে রোগীকে নেওয়া হয় অপারেশন থিয়েটারে। তিন ঘন্টার জটিল অস্ত্রোপচারে মাথা থেকে বের করে আনা হয় সেই রড।
সিটি স্ক্যানে আমরা দেখতে পাই যে একটা লোহার রড এবং সেটার একটা বোল্ট সহ ডান দিকে মাথার কপালের উপর থেকে ভিতরের দিকে চোখের পেছন পর্যন্ত চলে গেছে। তার হাত পা নাড়ানোর মধ্যে কোনো অসুবিধা ছিল না। সেটা থেকে আমরা বুঝতে পারি যে তার ব্রেনের মোটর কর্টেক্সের কোনো ড্যামেজ হয় নাই। আমরা দ্রুত রোগীকে এসডিইউতে সঙ্গে সঙ্গে শিফট করি। রোগী অ্যাডমিশন নেয় আটটা পাঁচে, মাত্র এক ঘন্টার মধ্যে আমরা নয়টার সময়ে অপারেশন শুরু করি এবং তিন ঘন্টার অপারেশনের পরে সাকসেসফুলি আমরা এই রক্তক্ষরণ যেটা ব্রেনে হয়েছিল সেটা, যে রডটা ছিল বোল্ট সহ সেটা বের করে নিয়ে আসি।
চিকিৎসকরা জানান, ক্রমেই বেড়ে চলা নানা রকম দুর্ঘটনার মাঝে মাথায় আঘাতজনিত গুরুতর রোগের সংখ্যা নিতান্তই কম নয়। তাদের চিকিৎসা নিশ্চিত করতে সারা দেশে নিউরোসার্জনের সংখ্যা একেবারেই কম।
বিভাগীয় প্রত্যেকটা শহরে নিউরোসার্জারি সেবা কিন্তু এখনও এস্টাবলিশ না, জেলা শহর তো আরও পরের কথা। কিন্তু একটা হেড ইঞ্জুরি, একটা স্পাইনাল ইঞ্জুরি, এটা তো নির্দিষ্ট কোনো জায়গায় হবে না, সারা বাংলাদেশে হবে। সুতরাং নিউরোসার্জারির সংখ্যা এবং প্রত্যেকটা সরকারি হাসপাতালে অন্তত এই বিভাগটা চালু করা এটা একটা সময়ের দাবি।
পরিবারের বড় সন্তান হাসান মিয়া স্বাভাবিক জীবনে ফিরে আসায় স্বস্তিতে স্বজনরা। একই সঙ্গে চিকিৎসকদের দক্ষতা ও আন্তরিক সেবায় কৃতজ্ঞ তারা।
আমি এটাই আল্লাহর কাছে শুকরিয়া এবং এই ডাক্তারের যে এইভাবে দ্রুতভাবে কাজ করছে, আমি এটা ডাক্তারকেও আমি ধন্যবাদ জানাই।
সফল এই অস্ত্রোপচারের মধ্য দিয়ে প্রমাণিত হল চিকিৎসায় দ্রুত সিদ্ধান্ত গ্রহণ, চিকিৎসকদের দক্ষতা ও আন্তরিকতার মাধ্যমে জীবনের জয় সম্ভব। Shahadat Hossain, Medivoice, Dhaka.